আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা দেখব হযরত ইউসুফ আলাইহিস সালাম কোন কারাগারে বন্দী ছিলেন। চলুন আমরা ভিডিওটা দেখি।
সাইয়েদিনা মুসা, ঈসা, সোয়াইব ও ইউসুফ আলাইহিসসালাম সহ অসংখ্য নবী রাসূলের স্মৃতি বিজড়িত পুণ্যভূমি মিশরের রাজধানী কায়রো থেকে তিরিশ কিলোমিটার দক্ষিণে বদরসিন এলাকায় ফারাও রাজা আখনাতুনের রাজপ্রাসাদ। কাসর আজিজ মাসুর নামের এই প্রাসাদেই বড় হয়েছিলেন ইবনে কারিম। ইবনে করিম সাইয়েদিনা ইউসুফ আলাইহিসসালাম ও সাইদা জুলেখা, এবং এখানেই ওহী নাজিল হয়েছিল হযরত ইউসুফ আলাইহিসসালামের উপর।
মাশাআল্লাহ, অনেক সুন্দর জায়গা,
সেই সময় একমাত্র মুসলিম ফেরাউন চতুর্থ আমিন খুতেন তথা আখনাতুনের প্রাসাদ ছিল এটি। আল কুরআনে বর্ণিত মোটা তাজা গরু ও শুকনা গমের ঐতিহাসিক স্বপ্ন তিনি দেখেছিলেন এই রাজপ্রাসাদে।
অনেক সুন্দর, পবিত্র কোরআনে বর্ণনা করা আছে।
হযরত ইউসুফ আলাইহিস সালাম তৎকালীন মিশরে দুর্ভিক্ষ চলাকালে তৈরি করেছিলেন খাদ্য গুদাম, যেগুলো খাজিনা ই ইউসুফ নামে পরিচিত। সেই খাদ্য গুদামগুলো এখনো কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। আজ আপনাদের দেখাবো সেই বদরসেন কারাগার বা সিজিনে ইউসুফে, যে কারাগারের প্রকোষ্ঠে হযরত ইউসুফ আলাইহিস সালাম বন্দী ছিলেন সাত বছরেরও বেশি সময়। ভূপৃষ্ঠ থেকে পঁয়ত্রিশ মিটার গভীরে অবস্থিত সিজিনে ইউসুফ এ হযরত জিব্রাইল আলাইহিস সালাম ওহী নিয়ে এসেছিলেন সাইয়্যিদিনা ইউসুফ আলাইহিস সালামের কাছে। এই কারাগারটিকেই বলা হয় মুস্তাজাবুল দাওয়া বা দোয়া কবুলের স্থান। হযরত ইউসুফ আলাইহিস সালাম যেমন ছিলেন মহান নবীদের সন্তান, তেমনি ছিলেন উন্নত চরিত্র, সুদর্শন ও পবিত্র জীবনের অধিকারী এক মহান নবী।
মাশাআল্লাহ, তিনি অনেক পূত পবিত্র চরিত্র অধিকারী ছিলেন।
বৈমাত্রের ভাইদের চক্রান্তে মিশরের সীতাদেলের একটি কূপে নিক্ষিপ্ত হওয়ার পর একদল ব্যবসায়ী কাফেলার মাধ্যমে কূপ থেকে উদ্ধার পান ও তার ভাইরা কাফেলার কাছে গোলাম হিসেবে আঠারো দিরহামের বিনিময়ে বিক্রি করে দেন। কাফেলা ইউসুফ আলাইহিস সালামকে মিশরের উজিরের নিকট বিক্রি করে দেয় এবং সেই উজিরের কাছেই তিনি লালিত পালিত হন।
আল্লাহ রহমত,
যখন ইউসুফ যৌবনে পদার্পণ করেন, উজিরের স্ত্রী জুলেখা একদিন তার ঘরের সাতটি দরজা বন্ধ করে কুপ্রস্তাব দেন। হযরত ইউসুফ জুলেখার কুপ্রস্তাব প্রত্যাখ্যান করে দৌড় দিলে এক এক করে সাতটি বন্ধ দরজা খুলে যায়।
মাশাআল্লাহ, আল্লাহর কুদরত কষ্টের সময়।
সর্বশেষ দরজা খোলার পূর্বে জুলেখা ইউসুফ আলাইহিস সালামের পেছন থেকে তার জামা টেনে ধরলে সেই জামা ছিঁড়ে যায়। দরজা খুলেই জুলেখার স্বামীকে দণ্ডায়মান দেখতে পায়। তখন জুলেখা হযরত ইউসুফ আলাইহিস সালাম সম্পর্কে মিথ্যা অপবাদ দেয়। পরবর্তীতে উজির ইউসুফ আলাইহিস সালামকে জেলে দেন।
ইউসুফ আলাইহিস সালামকে যে জেলখানায় রাখা হয়েছিল তার নাম সিজনুল বদরসেন। ফেরাউনের এই জেলখানা ভূমির উপর নির্মাণ করা হয়েছিল। বিচারের পূর্বে আসামিদের বা সামান্য অপরাধীদের এখানে এনে রাখা হতো।
বিনা অপরাধে তিনি জেল খাটছেন।
এই জেলখানা পৃথিবীর সুন্দরতম মানুষের সুন্দর ঘটনার সাক্ষী হয়ে আজও দাঁড়িয়ে আছে মিশরে বদরসেন এলাকায়।
বন্ধুরা, দেখলাম হযরত ইউসুফ আলাইহিস সালাম যে কারাগারে বন্দী ছিলেন, সেই কারাগারে আসলে অবস্থা খুবই খারাপ। বর্তমানে কিছু চিহ্ন অবশিষ্ট আছে, যেখানে বিভিন্ন দর্শনার্থীরা যায়, সফর করতে যায়। আসলে হযরত ইউসুফ আলাইহিস সালামের ঘটনাটি পবিত্র কোরআনে বর্ণনা করা আছে। তিনি পূত পবিত্র চরিত্রের অধিকারী ছিলেন। প্রথম পর্যায়ে তিনি তার ভাইদের হিংসাত্মক অপরাধের যে শিকার হয়েছিলেন, এরপরে রাজদরবারে উজিরের স্ত্রীর লালসার শিকার হয়েছিলেন। কিন্তু তিনি তার চরিত্রে বিন্দুমাত্র কোনো দোষ ছিল না, কোনো কলুষতা বা কলঙ্ক ছিল না। তিনি আল্লাহকে ভয় করতেন, তিনি আল্লাহর সরাসরি নবী ছিলেন। এইসব বিষয়ে তিনি কোনো সময় মাথা ঘামাতেন না। তিনি সবসময় আল্লাহর উপর সাহায্য চেয়েছেন, এই জন্য আল্লাহ তাআলা তাকে রহম করেছেন। তিনি কোনো অশ্লীলতা থেকে বেঁচে গেছেন, তারপরেও তাকে জেল খাটতে হয়েছে। যাই হোক, এটা আল্লাহর রহমত বা আল্লাহর বিধান।